আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভবিষ্যৎবাণী করেছিলেন, লা তাকুমু সাআতু হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিনা ওয়া হাত্তা ইয়াবুদুল আওসান। হযরতে সাওবান থেকে বর্ণিত, তিরমিজি শরীফ, কিতাবুল ফিতান ওয়াল মালাহিম, হাদিস নং 2219। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না আমার উম্মতের একটি দল তারা মুশরিকদের সাথে মিলিত না হবে এবং মুশরিকদের ন্যায় কর্মকাণ্ড না করবে। চিন্তা করুন, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন এমন যুগে যে যুগের মুসলিম শিরিক এবং কুফুরের মতো ভয়াবহ পাপ তো দূরের কথা, জেনে শুনে ছোটখাটো পাপ করতেও তারা ভয় পেত। চিন্তা করুন, এমন যুগে এই ভবিষ্যৎবাণী করছেন যে যুগের মুসলিমরা কখনোই কল্পনাই করেনি যে পরবর্তীতে এমনও মুসলিম দুনিয়াতে আসবে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতকারী দাবি করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত দ্বীনের উপর বিশ্বাসী দাবি করবে, অথচ মুশরিকদের ন্যায় কর্মকাণ্ড করবে। এটা কখনো কল্পনায় তারা করেননি, কিন্তু আজ দেখতে পাচ্ছি আমরা রাসূল যে সত্য রাসূল ছিলেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে স্রষ্টা কর্তৃক চিরন্তন সত্য বার্তাবাহক ছিলেন, এটাও তার প্রমাণ। আমরা বাস্তবতায় দেখতে পাচ্ছি মুসলিমদের মধ্যে এমন এমন দলের আবির্ভাব ঘটেছে যারা মুশরিকদের ন্যায় কর্মকাণ্ড করছে, মাজার পূজা করছে, মাজারে সেজদা, মাজারে মানত, এমনকি একেবারে মুশরিকদের সাথে মিলিত হয়ে ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগান দিয়ে কিছু ভোট পাওয়ার আশায় বা রাজনৈতিক স্বার্থ চরিতার্থে বিভিন্ন কারণে তারা মুশরিকদের সাথে মিলিত হয়ে তাদের দেবদেবীদের সামনে পর্যন্ত যাচ্ছে, তাদের সামনে নত হচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে তাদেরকে। চিন্তা করুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন। যাই হোক, তারা তো যাচ্ছে রাজনৈতিক অসৎ উদ্দেশ্য, রাজনৈতিক অসৎ স্বার্থ চরিতার্থে, কিন্তু সাথে সাথে আমাদেরকেও বিপদগামী করছে। তারা বলছে যে ধর্ম যার যার উৎসব সবার। না, এ স্লোগান কখনোই সঠিক হতে পারে না। আচ্ছা বলুন তো, ধর্ম যার যার উৎসব সবার, এটা কিভাবে হয়? ধর্ম যার যার, ধর্মীয় উৎসবও তার তার, এটাই তো যৌক্তিক, এটাই তো বাস্তবসম্মত। অনুষ্ঠান দুই প্রকার হতে পারে, একটা সামাজিক, একটা ধর্মীয়।
আমরা দোকানে হালখাতা করি, সামাজিক অনুষ্ঠান, এগুলো ধর্মীয় না। কোনো হিন্দু ভাই যদি আপনাকে দাওয়াত করে বা আরও অন্যান্য সামাজিক অনুষ্ঠান, আপনি সেখানে অংশগ্রহণ করলেন, তাদের দাওয়াত গ্রহণ করলেন, খেতে দিল, আপনি খেলেন, তাদের জবাইকৃত পশুর মাংস ছাড়া হালাল বস্তু যেগুলো খেতে দিল আপনি খেলেন, কোনো সমস্যা নেই। এগুলো সামাজিক অনুষ্ঠান, সবাই সবারটাতে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু যেটা ধর্মীয় অনুষ্ঠান, সেক্ষেত্রে এটাই সঠিক কথা যে ধর্ম যার যার, ধর্মীয় উৎসব তার তার। চিন্তা করুন তো, যে অনুষ্ঠানটা সম্পৃক্ত করা হচ্ছে ধর্মের সাথে, যে অনুষ্ঠানের সংশ্লিষ্টতা ধর্মের সাথে, সেটা সবার জন্য কিভাবে হয়? ধর্ম যার যার, উক্ত ধর্মীয় অনুষ্ঠানও তার তার, এটাই তো বাস্তবসম্মত, এটাই তো যৌক্তিক। এই স্লোগান তারা দিচ্ছে যারা নিজেদেরকে শিক্ষিত মনে করে বা সভ্য মনে করে, মানবিক মনে করে। আমি বুঝতে পারি না যে তাদের মাথায় আসলে কি আছে। ধর্ম যার যার, উৎসব সবার, এটা কিভাবে হয়? ধর্ম যার যার, ধর্মীয় উৎসবও তার তার, এটাই তো বাস্তবসম্মত, তাই না? যাই হোক, পরিশেষে আমি কথা বলতে চাই, যারা ধর্ম যার যার উৎসব সবার এ কথা বলছে অথচ নিজেদেরকে মুসলিম দাবি করে, তাদের উদ্দেশ্যে বলছি, এই কথা বলার ক্ষেত্রে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে তার ইমান থাকবে নাকি যাবে। দেখেন, সে যদি এমন নিয়তে বলে যে ধর্ম যার যার কিন্তু উৎসব সবার, সবাই সবার উৎসবে অংশগ্রহণ করবে, মুসলিমরা পূজাতে যাবে, ঠাকুরের সামনে নত হবে, পূজা পাঠ করবে ইত্যাদি ইত্যাদি যদি বলে, তাহলে সেই ব্যক্তি মুসলমান থাকবে না। আর যদি তার নিয়ত এমন থাকে যে না, ইসলামে মূর্তি পূজা নিষিদ্ধ, এক আল্লাহর ইবাদত হবে, আল্লাহর জায়গাতে অন্য কাউকে বসানো যাবে না, যাদেরকে আমরা তৈরি করলাম নিজ হাতে তাদেরকে স্রষ্টার আসনে বসানো যাবে না, এরকম মনোভাব, এরকম বিশ্বাস যদি তার অন্তরে থাকে, আল্লাহর সাথে অংশীদার স্থাপন না করে, কিন্তু শুধুমাত্র ভোটের আশায় বা যে কোনো কারণে সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য যদি এরকম ভুল স্লোগান দিয়ে থাকে, কিন্তু অন্তর থেকে সে বিশ্বাস করে না, সেখানে যায় তাদের শুভেচ্ছা জানানোর জন্য, অমুসলিম ভাইদের শুভেচ্ছা জানানোর জন্য, মানে পূজার জন্য তাদের প্রতি তাদেরকে উৎসাহিত করা বা সেখানে সরাসরি অংশগ্রহণ করা, এরকম বিষয়টি না, এমনি সেখানে যায় অন্য বিশ্বাস নিয়ে, ভিতরে ভিন্ন বিশ্বাস নিয়ে, তাহলে সেক্ষেত্রে তাকে কাফের বলা যাবে না বা সে তার ইমান নষ্ট হয়ে গেছে, বিষয়টি এমন না। তবে নিঃসন্দেহে এটা অবশ্যই অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাঁচিয়ে নিক। আর এটা আমাদের অমুসলিম ভাইদেরকে বুঝতে হবে যে ধর্ম তো ভিন্ন ভিন্ন আমাদের, সুতরাং আমরা কেন যাব? আমাদের ঈদ অনুষ্ঠানে আমরা ঈদের নামাজ আদায় করি, আমরা ঈদে গোমাংস ভক্ষণ করি, হাজারো হাজারো গরু জবাই হয়, সেগুলো থেকে আমরা মাংস গ্রহণ করি। তো সেখানে যদি আপনারা আসেন গ্রহ বা আমাদের সাথে মাংস খান, আমাদের সাথে নামাজ পড়েন, তাহলে এটা তো কেমন হয়ে গেল, তাই না? এটা তো ঠিক নয়। আপনি আপনার ধর্ম বিশ্বাস লালন করেন, আপনি কেন আমার এখানে আসবেন? যদি আপনি আমার ধর্ম গ্রহণ করেন, আপনার যদি মনে হয় ইসলাম যৌক্তিক বাস্তবসম্মত, আপনি আমার ধর্ম গ্রহণ করেন, তারপরে আমার ইবাদত আপনি করেন, তাছাড়া আপনি কেন আসবেন আমার এখানে?
যাই হোক, আমি হিংসা ছড়াচ্ছি না, কিন্তু আপনাকে বুঝতে হবে, আমি বাস্তবতা, চরম বাস্তবতাটা আপনাদের সাথে শেয়ার করছি। ধর্ম যদি ভিন্ন ভিন্ন হয়, ধর্মীয় বিশ্বাস যদি ভিন্ন ভিন্ন হয়, ধর্মীয় অনুষ্ঠান কখনো সবার জন্য হতে পারে না। অবশ্যই সম্প্রীতি থাকবে, একে অপরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা থাকবে। তার মানে এই নয় যে আমি আমার ধর্মীয় বিশ্বাস লালন করব, আমার ধর্মটাকে সঠিক মনে করব, আমার ধর্মীয় বিশ্বাস লালন করব, আবার আপনাদের কাছে গিয়ে, আপনাদের সামনে গিয়ে এমন এমন কিছু করব যেটা আমার ধর্মের সাথে সংঘর্ষ। বা আপনিও এমনটি করবেন না আমাদের কাছে এসে বা আমাদের এখানে এসে যেটা আপনার ধর্মের সাথে সংঘর্ষ। যদি আপনার পছন্দ হয় আমার ধর্ম আপনি কবুল করেন, আমার যদি ভালো লাগে আপনার ধর্ম আমি কবুল করব, তারপর আমি আপনাদের মতো হয়ে যাব। এটাই তো বাস্তবতা, তাই না? এটাই তো যৌক্তিক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করুক।